ইমরান কেক নিয়ে পালিয়ে যাচ্ছে। এই যা এ।
গুড ইভিনিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহিত চলে এসেছি আবার নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার ইউটিউবে 500K কমপ্লিট হয়ে গেছে। তো এর আগে আমি কোনো সেলিব্রেট করিনি, এই ফার্স্ট টাইম সেলিব্রেট করছি। ভিডিওটা কেমন হবে জানি না, তো ফার্স্ট টাইম করছি। বন্ধুরা সবাই বলেছে, আর সবাই 1 লাখে 1.5 লাখে 2 লাখে করে, কিন্তু আমি একবারও করিনি, এই প্রথমবার করছি। তো আমরা দোকানে চলে এসেছি। দোকানের মধ্যে আমার সাথে আছে আরিফ আছে, হাবিব আছে, আর আমি আছি। তো ওরাই এই দোকানটা সকালে দেখে গেছিলো, তো আমাকে বলল, আমি এই দোকানে এলাম ওদের সাথে।
দেখ কোনটা ভালো লাগছে দেখ।
দেখ রে, কোনটা নিবি দেখ, আবার কোনটা দিব শোনা, দেখ কোনটা
আরে দেখ। দেখ দেখ তুই দেখ।
ভালো লাগে।
হ্যাঁ এটাই আমি মানে
ওগুলো কত দাম?
বেলুন নেবো, বেলুন।
যাবো আর হাবি বইলেই যাবে।
বললি বেড়া ওটা। তিনটে তিনটে হয়েছে।
আর বল, আর বল।
এই কালার একটা হবে, এটা ঠিক না? না এটা তানোয়ার, এটা তানোয়ার ইমরান বলবে।
ওইগুলা নাই, ওইগুলা কটা নিবি?
হয়তো তুই স্প্রে নেবো, স্প্রে।
দেখ। আর সেই ওই বোমগুলা নাই, সে নিচে এইভাবে দিয়ে উপরে যে ফুদুরি দিয়ে ফুলো, কোনগুলা
তিনটে হয়েছে, দাও। এই কটা নেবে? 5 টাকা, 6টা, 5 টাকা 500 কে সে ফুলানোর মতন থাকে না, ওদিকে মালটা
ওগুলো পাওয়া যাবে না?
এটা তো পাওয়া যাবে, পাওয়া যাবে না, পাওয়া যাবে না, এই রেজিনাগরে পাওয়া যাবে না তো।
এইদিকে আশেপাশে পাওয়া যাবে না? তাহলে আর কি নিবি?
আর কি নেবো?
আর সেই বোমগুলা পাওয়া যাবে না?
এইটা
তুই করবি, আমরা ফাটাবো। ক্যামেরা বাপিকে করতে দেবো।
আর কি নেবে সব দেন। হ্যাঁ সেই কালো পর্দাটা নেবো, তো পেছনে টাঙা।
তোদের বাড়িতেই তো আছে। যেই খুব খাটবো, হ্যাঁ, যেই খাটটা ভালো করে করবো, ঠিক আছে?
হ্যাঁ আর একটা ব্ল্যাক টিপ দাও।
আর কি নিবি দেখ, তোরা দেখ। আমি
786।
বলবো, আপনি লিখবেন 500কে লিখুন প্রথমে, থাক নিচে লিখুন।
ওই নিচে
কি লিখবো? ডান্সার মোহিত, ওখানে মোহিত লিখেন, নিচে মোহিত লিখুন। মোহিত, হ্যাঁ হ্যাঁ, MOHIT।
কি তো?
হ্যাঁ, আর উপরে ডান্সার লিখুন।
তার উপরে কোথায় লিখবো?
এখানে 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 ডান্সার লিখুন।
হ্যাঁ,
ওটার পাশে 786 লিখে দেবেন।
আরে এটা 786 লিখেছে।
আর কি লিখবো?
আর এখানে 786, 7 8 6।
থাক, ঠিক আছে।
চাকু লিখে সব দিবে না।
আরে চাকু দেবেন।
হ্যাঁ, আর কিছু ভাব।
ये दोनों आज बहुत खुश थे गाइस।
এ দুটো ক্যাডবেরি খাওয়া। হ্যাঁ দশ ভাই যাওয়া
দাঁড়া, আগে হিসাব হোক।
এই তুমি তো কিছু খাবে না না খাবে।
থাক না, একসঙ্গে এখনো করিনি, এখনো করিনি, ঠিক আছে বলবে।
লে ভাই, একটু বাইরে ঘুর।
Ready ready ready.
পালাবে না।
আরে ও করো
ভাই, আমার সাইডে থাক, আমার সাইডে থাক,
আরে দুজনে বল না।
আর বইল না ছাড়
তোকে বলতে না, আমার সাইডে থাক, আমার সাইডে লে।
রেডি, চালু করবো? করবো
হ্যাঁ কর কর,
করবো।
করিস রে ভাই, রে ছাড়।
আরে কর ভাই, অন করতে বেটা।
চলে এসছে, চলে এসছে, দেখ কোথায়
হ্যাঁ গাইস, আজকে আমাদের 500কে। হ্যাঁ আইসি কেন রে ভাই?
ওইদিকে যাবি না এইদিকে আসবে?
এদিকে এদিকে
চল বন্ধ করে দি।
এটা ঠান্ডা কেন বন্ধু? ঠান্ডা তো।
এটা ঠান্ডা।
হ্যাঁ
খেলো খেল কেকটা না, ওই দেখ কেক ছোঁড়া কোথায়। চল আয়, চল।
কি ব্যাপার?
টোটোওয়ালা এখানে আছে।
ডিলেট কর বললাম, ডিলেট কর না, আপনি
আমাদের
ডিলেট কর,
কি বলছিস?
ডিলেট কর, ডিলেট কর।
ঠিক আছে চল করে দেবো, চল রে।
ডিলিট করবে না তো কই দিবে
এর কি করে রে তো তাহলে আমি চালাবো না, লে চালা।
ঠিক আছে চল, আমি সামনে যাই, আমি সামনে যাই।
বস, এইটা বস না রে ভাই।
এইটা বার কর, টুলটা জলদি যেতে হবে। আর লাইট, আব্দুল তো ফোনই তুলছি না। আরে তো ওদেরকে আগে থেকে না বলি যাওয়া ঠিক হবে, যে না করতে দেয়। কই? হ্যাঁ এটা হয়ে যাবে, হয়ে যাবে না? তো নিয়ে যাবো কি করে? চল নিয়ে পারবি না।
দাও দেবো না।
আমি এগুলা নিয়ে লিছি। হ্যাঁ পদ্মাটা নিলে।
বোতল নেবে?
হ্যাঁ হ্যাঁ গজালারি, হ্যাঁ গজাল নিলে, হাতুড়ি নিলে।
বোতল নেবে?
চল জলদি চল, কাতল চল যায়। আমি এগুলা নিলেছি। হ্যাঁ চল, নিয়ে যেতে পারবি তো?
দাঁড়া দাঁড়া, এটা বললো তিনটে করে হারিয়ে গেলি।
আর একটা দেশ। চল, সুন্দর লাগছে। কি?
দেখবো না, চলে যাবো রে এখানে।
চল চল। আমার জ্বর মনে হয় শালা আমাদের চুলে লেগে সবাই গেলে। তা হাবিব ছাড়া কোথায় গেল?
হ্যালো বন্ধুরা, welcome to dancer Mohit. তো আজকে এত আয়োজন কিসের বুঝতে পারছো, আজকে স্পেশাল দিন, যেহেতু আজকে ড্যান্সার মোহিতের 500K celebration.
কারেন্ট দিয়েছো? লাইনটা দাও।
ইউটিউব থেকে এই ছেলেটা কেউ ভাবতে পারেনি যে কুড়িকে প্রথমে, মানে সেই ছোটো থেকে শুরু করেছিল, ভাবতে পারেনি এত দূর আসবে, কিন্তু আজকে সে 500K মানে পেয়ে গেছে।
হ্যাঁ লাইনটা দিয়ে দাও।
সবার ভালোবাসা পেয়ে আজকে 500K করতে পেরেছে।
কি বলছি দেখো আগে।
কি? হ্যালো,
এখানে কেক কাটা হবে, তো এখনও লাইট আসেনি, তো এখান থেকে লাইট নেওয়া হবে, দেখতে পাচ্ছ।
তো চলে আয় চলে আয়। কি বলবো, আজকে আমি অনেক খুশি।
সুইচটা মার সঞ্জয়, সঞ্জয় সুইচটা মার।
আমার 500K subscribe কমপ্লিট.
আজকে মানে হ্যাঁ
ঠিক আছে জলদি চলে আয়।
এই সুইচটা মার, দেখ এই বোর্ডটা কারেন্ট চলে গেল, চলে গেল, চলে গেল, কারেন্ট চলে গেল।
মোহিতের খুশিটা আমরা সবাই ভাগ করে নিতে চাই, যেহেতু
হ্যাঁ
এই তো রেখা পাকো টাকা হয়ে গেছে দাদা।
দেখো লাইট কিছুটা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এখানে যেন ফোকাসটা ভালো দেয়। এই এইখান এই কর্নার ফোকাসটা ঠিক এইদিকে দিবে।
বাপ রে বাপ, মানে ওখানে খালি দুটো ইট দিতে হবে, এখানে ঝুলি দিতে হবে।
হ্যাঁ এই এইখানে কর। আরে
এইমাত্র আমাদের হাবিব উপস্থিত হয়ে গেছে। হাবিব কিছু বলো, যদি কিছু বলতে চাও।
ওইটা ঝুলি দেখে
আজকে কিরকম আনন্দ হচ্ছে?
কি বলবো গাইস, আমাদের এত আনন্দ হচ্ছে আজকে আমাদের,
কোনোদিন ভাবতে পেরেছিলে 500K পৌঁছাবে?
না কোনোদিন ভাবিনি, কিন্তু এত খুশি আমি
মানে ইম্পসিবলকে পসিবল করা হয়েছে, তাই তো?
তোমাদের জন্য। তা গাইস তোমাদেরকে বলা হচ্ছে তোমরা আর একটু সাপোর্ট করো প্লিজ।
সব কিছু কিন্তু হ্যাঁ, সবাই একটু করে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টেই আজকে এতদূর পৌঁছাতে পেরেছে। দেখো আমাদের এখনো লাইট ঠিকঠাক হয়নি, এখন ঠিক হচ্ছে কোথায় কি দেওয়া যায় লাইটটা, যাতে ভালো করে ভিডিওটা আসে।
লিবি তো আরিফের এগুলো লে, আরে কাজ করছে তো লে।
ইট লে দুটো ভাই, ইট দুটো দে, তোকে পড়ে গেল।
দেখো এই লাইটটা দেওয়ার জন্য কোথায়
ইট দুটো দে তো, ইট দুটো দে।
ঠিক কয়
উঠতে হচ্ছে।
ওই দে, ওই দে,
আর কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের লাইট চলে আসবে।
সে মালিক একটু অমনে যাও না গো না ওই
একটা বেঁধে দে। হ্যাঁ ওই ঝুলি দে, দাঁড়ো, ওইটা ওর উপরে
আজকে সবাই খুবই আনন্দিত।
আমি একটু বেশি আনন্দ।
যাবে।
হ্যাঁ, হাবিব প্রথমে বলেছিল সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে, হাবিব পেয়েছে।
ওইখানে লাইট দিলে
আরে হ্যাঁ, এখান থেকে সেই হবে, দেখো না।
কেন এই সাইড আমার?
আরে মোহিত এখানে দাও লাইটটা, দেখো একবার।
আমি যদি এইটু কাটি আমার মুখ বুঝে যাবে? দেখ তো পলাশ, মুখ আন্ধার লাগছে না
হ্যাঁ মুখ বুঝা যাবে না, আন্দাজ দিবে না,
ওই দিক থেকে কাটো না, এসে পুরো আন্দাজ কিন্তু
পুরো মুখ?
হ্যাঁ আধার আছে, মুখটা আন্ধার আছে।
হ্যাঁ তাও হবে। এই থেকে যদি কাটে তাহলে পর্দা টাঙানো যাবে না।
দেখ এই ধারে দেখ, এই ধারে দেখ,
পর্দা টাঙাইতে হবে না, ছেড়ে
দেখ
এই ধারে ক্যামেরাটা দেখ।
দাও না।
পলাশ এইদিকে দেখ তো,
এই
হ্যাঁ কিন্তু পর্দা না থাকলে ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ এইদিকে পুরোপুরি একদম সুন্দর আছে, একদম
ব্যাকগ্রাউন্ড ভালো লাগছে তো?
আরে মানে কি বলতো, এখান থেকে নিচ থেকে দেখলাম।
এ তো পর্দা টাঙাইতে হবে না, ছেড়ে দে।
হ্যাঁ ছেড়ে দে।
দারুণ আসছে, এইদিকে একদম দারুণ আসছে।
এই শোনা পর্দা না টাঙালে বেলুন কোথায় টাঙাবি?
দেখো ফাইনালি আমাদের লাইটটা এখানে সেট হলো, যেহেতু ভিডিওটা এইদিকে একদম সুন্দর আসে।
বেলুন গুলো এনে নিলে
এটা ওই ধারে দেখ, ওই ধারে দেখ, শুনবি ওইখানটা ওই দেয়ালে দিয়ে
হাবিব লাইট চলে এসছে,
বলো
ঠেসি দেখ। এ ধর ধর, এ আমি ধর।
এই এইগুলো বেলুন টাঙাবি না,
এদিকে দেখ না, এইদিকে দেয়ালে মেরে দেখ না উপরে।
এখানে দেয়ালে মারলেও ভালো হবে।
দেখ দেখ দেখ, যা যা যা।
এখানে দারুণ ভিডিও আসছে, মানে
আরে এটা বোর্ডটা মারতে হবে তো।
এইদিকে দিলে মানে দেয়ালে এটা ফেলতো, লাইটটা ভালো
বলার বাইরে।
হ্যাঁ
ফেলতো।
এ ডার্লিং তুমি এটা ধরো,
বেলুনটা অনেক দূর কিনে নিয়ে এসছি, সেই দেয়ালে দেখো।
এই লাইটটা ধরো, দেয়াল থেকে হবে না গো।
দেখ দেখ এই ধারে ক্যামেরাটা, আমি বলছি না ভালো দিবে, এই ধারে, এই ধারে, এটা দেখ।
হ্যাঁ
ঠিক আছে, দারুণ ক্যামেরা আছে।
ক্যামেরা দেখলে হবে তো কর।
এগিয়ে চলো একটু,
তো ছায়াটা ছাড়, ছায়াটা ছাড়।
ভালো আসছি ক্যামেরা ঝিলঝিল করছি না?
হ্যাঁ এটা স্যার, না না ঠিক আছে ক্যামেরা।
তা ঝিলঝিল করে দেবে রে, ঝিলঝিল করে দেবে না।
এখানে পর্দাটা টাঙানো হচ্ছে।
গজল মার, গজল মার। সেটা অমনি করে দিয়েছিস না, অমনি লম্বাই হবে বলে
এখানে
বলছি তো ভালো দিচ্ছি।
ওপরটাই দে, ওপরটাই।
না না ভালোই আছে।
অতটা দূরে না গেলেও হবে, এখানে দেবা, এইখানটায় ওইগুলো পিছনে থাকবি,
হ্যাঁ হ্যাঁ
টান কর, টান কর।
বুঝলা? তোমার মুখে পড়বে লাইটটা পুরো।
এখানে মহিতাই সামনে আয়।
নিচে ধরো গো, এটা এটা
একদম ওকে।
টাঙা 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 গজাল কয়
মার মার, ওই দে দে টেবিলে টেবিলে খাপা।
ওটা মেরে দিবি
টেনে মারতে হবে কিন্তু।
এগুলো লিখিস তো ভাই।
আজকে একটা ড্যান্সার মহিতের একটা স্টুডিও নাই বলে আজকে কত মেহনত করতে হয়েছে। তোমরা সাপোর্ট করলে একটা স্টুডিও হবে অবশ্যই, সবই তোমাদের উপর।
হয়ে গেছে, যা
দেখো খুলি যায় না, ইয়া প্লাস্টার করা মাল।
অনেক করে মেঘ দাও যেন না
একটা মার না, একটা মার,
ওপরটাতে মারো।
ছেড়ে
একটু আটকালে হবে তো, থাক থাক বেশি কোথাও, জাস্ট একটু আটকালে।
ছেড়ে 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 পুরো ঢুকিয়ে দিলে একদম।
মিডিলে দুটো মারবে,
তা খুলে গেলে তাহলে
আরে মারতে না, খুলবি না।
এ খুলি গেলে গেল।
এইটা না, এটা মারো।
এ খুলবে না তো, একটা থাক না।
তুই উঠে পড় ভাই উপরে, টেবিলটাকে এখানে দিতে হবে ভাই।
ভাই তোমার না
দেখো আমাদের এবার বেলুন ফোলানো হচ্ছে, এখনো অনেক কাজ বাকি। বেলুন দেখছি অনেকেই এনেছে।
ওইদিকে ছেঁড়াটা ছাড়, খাওয়াটা
এগিয়ে যা, এগিয়ে যা।
দাঁড়া, কোন দিকে?
কোন না ওইটাকে ঠিক করে দিতে না।
বেশি দূরে না ভাই, এখানে তো আমার কথা শোনো, এখানে তো খালি মুখটা
এসোরাই
আর দাঁতটা ছাড় না রে ভাই।
লাইটে বলছি। দেখছো?
ক্যামেরায় বোঝা যাবে তো? ক্যামেরায় বোঝা যাচ্ছে তো মুখ? হ্যাঁ হ্যাঁ ভালো বোঝা যাচ্ছে।
একদম ঝাক্কাস।
Hi guys, hi guys.
Balloon ফুলা, বেলুন বেলুন ফুলা, বেলুন ফুলা, বেলুন ফুলা,
ছয় ছয় বেলুন ফুলাও একটা একটা করে।
দাঁড়া ব্লগ করে আমি একটু ব্লগ করে।
বেলুন ফুলা, বেলুন ফুলা, বেলুন ফুলা।
শিখ ভাই।
স্কুলের মতন রে, তোর মনে আছে মাস্টার কাছে।
হ্যাঁ
আরে মেরে यार का साबुद्दीन का बर्थडे।
ঠিক আছে,
বাপে ফুলা বাপে
আর দম নাই আমার।
ঠিক আছে, ভয় লাগে বেলুন ফুলাইতে, ফেটে যায়।
হ্যাঁ, ওই ফেটে যায়, বেশি মোটা করা দরকার।
একটা জীবনটা একটা হলুদ একটা লাল মারবো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
এখন বেলুন ফোলানোর প্রতিযোগিতা হচ্ছে, কে কটা বেলুন ফোলাতে
ও অন্য
গায়ে না ফাটিয়ে দিস না ছোঁয়া,
পারে, কে কটা বেলুন ফোলাতে পারে প্রতিযোগিতা হচ্ছে এখানে।
অত মোটা করি না, ফেটে যাবে।
শুরুতেই একটা বেলুন ফেটে গেল।
আর এদিকে দেখো,
এই এত কাছে তাকালে হবে, উপরে তাকাইতে হবে না,
এই এত মুখটা করিস নে।
এই দেখো বেলুন ফোলাবো, আর যে যে ফোলা
এটা ছোট ছোট করে।
ঠিক আছে, তোমার এই পাঠিয়ে দেবো। বাপি তুই পালা দিস না বাপি, আমাদের বাড়ি যাক না, ইমরানকে তানুকে লাগে না, যা যা
যা যা যা
তো দেখতে পেলে একবারে হলো না, পাঁচবার দিলাম, মানে একবারে হলো না।
যা ভাই। হ্যাঁ হ্যাঁ, এ মুখেই ডায়লগ বেশি কম বলে সঞ্জু, কাজে কম।
বেলুন ঠিক আছে না, ঠিক আছে, ওদেরকে ডেকে আনবে। হ্যাঁ
কাজে ফাঁকি মারছি গাইস, তোমরা কমেন্ট করে আমাকে বলো। কাজে ফাঁকি মারলে চলবে না, নিজেদের কাজ নিজেকে করতে হবে। গাইস দেখো এই ছেলেটা একদম ফাঁকি মারছে, এই ছেলেটা।
মানে এই যে 500K celebration হচ্ছে, এটা হওয়ার ছিল যখন মোহিতের যখন 20K ছিল তখন এটা মানে হওয়ার কথা ছিল, কিন্তু 20K হলো, 100K হলো, 200K হলো, 300K হলো,
আইডি বলে তার জন্য
ছোট করছি মই, দেখো দেখো।
400K হলো। না না, এটা ছোট করার কিছু নাই, এটা আমি জানি, যেহেতু ওর সঙ্গে আমি ওর যখন 10K subscriber তখন থেকে আমি আসি।
হ্যাঁ
আরিফ আবার গেট বানিয়ে দিচ্ছে, এই টিচার পুকো
তো সেইটা ফাইনালি আমাদেরকে কোনোদিন তো একটা ট্রিট তো দেয় না, এই লাস্ট একটা কেক কেটে
গেট মারতে হলুদ পোলাও না কেউ, হলুদ পোলাও,
2 সেকেন্ড 2 সেকেন্ড।
মানে সেলিব্রেশন হচ্ছে।
হলুদ পোলাও, হলুদ
আর ধরো
জলদি করো, নাহলে 12টা বেজে যাবে।
মানে ইউটিউবাররা এত কিপটে হতে পারে এটা মানে মোহিতকে না দেখলে আমরা শিখতে পারতাম না।
না, আমাকে দাও, এটা দাও। তুমি ভর ভাই ব্লগটা, এটা দিবা না, দিবা না
সব কেটে দেবো পারলো।
হ্যাঁ দেখো এবার সত্যি কথা বলছি, বলছি কেটে দিব।
ভাই। কি করছিস ভাই? এটা এটা এরকম করে নামিতে, এটা এরকম করে মিডিলে থাকবে তো, এরকম করে নামিতে, এটা ইউ করতে।
থাক থাক, সাইডে দিতে, সাইডে দিতে।
হাবিবকে লাগাবে না, হাবিব রেগে গেলে সব
মুখ চুপ ব্ল্যাক করে দেবো।
লাল গোলাপ কোথায় গেল? হ্যাঁ দু ফাতা
কটা বেলুন এনেছো? দু হাতে কটা আছে দেখি,
মেলা বেলো না
কটা টাকা একটা ফাটাই দিয়ে তিন দিয়ে পাঁচটা।
সে একটা বেলুনের কি একটা গান আছে না হাবিব?
আরে
1 2 3 4 5,
এ হাবিব
এতটা কাছাকাছি দেওয়া ভালো,
ঠিক আছে।
এতটা কাছাকাছি দেওয়া ভালো।
আরে এবার গোল
20,
একটু দূরে দূরে দে।
করে দিয়ে দেবো, মিডিলে একটা দিয়ে দেবো, গোল গোল করে দিয়ে দেবো তো।
40টা বেলুন আছে কিন্তু। তা 40টা বেলুন কই ভাই?
এই বেলুনটা তো চারিদিকে দেওয়া হয়।
ভাই 40টা বেলুন আছে কিন্তু, 40টা বেলুন কই?
আর লাল আছে
এখানে 20, এখানে 20, হলুদটা কই? হলুদটা কই?
কোথায় গেল? আমি কি
কে গাইস এখানে বেলুন এখানে ছিনতাই হয়েছে, বেলুন চুরি হয়েছে, দেখতে পাচ্ছ।
হলুদটা কোথায় গেল? কই? আরে হলুদটা কই? হলুদটা ফাঁকাটা কই? মানে ইয়েটা কই?
আরিফ বেলুন চুরি করছে আমি জানি। দে
না রে ভাই,
লে লে লে, যেমন তেমন করে করতে
আর গার্লফ্রেন্ডকে বেলুন দেবে, গার্লফ্রেন্ড মানে মেলাই বেলুন
আরিফ বেলুন এছাড়া মুখ কুটে মারছি না।
মুখ ফুটে মারছে।
এখানে মানে কি টাইপের ফাটাফাটি চলছে বুঝতে পারছো বেলুনের।
ফাটাস না রে,
প্যাকেটে গাইস বেলুনে শর্ট পড়ে যাক, বেলুন ফাটিয়ে দিল, মানে 5টা বেলুন ফাটিয়ে দিয়েছে।
হাবিব হাবিব একাই নিজেই 5টা বেলুন ফাটিয়ে দিল।
না ভাই, লাল হলুদ
আমি মিথ্যে কথা বলবো
তুমি
গোলা কিন্তু নরম খুব।
না।
ফুলাও ফুলাও ফুলাও।
তাহলে ধীমান আমার করছে কি রে দাদা?
আবে এটা আর কি মারছে?
আর কি লাগলে কই দে রে।
শোনা আমার ভাই গুলো লেগে বেলুন চুরি করছি আমি জানি।
না রে কি লাগছে?
আরে না, ওই প্যাকেটটা কই? এই ময়ের ওই প্যাকেটটা কই?
হ্যাঁ কোন প্যাকেটটা?
আর হলুদের প্যাকেটটা কই?
আর ভাঙ এখানে আছে।
এই না, একটাতে হলুদ আর লাল পাইল ছিল
সঞ্জু
না না, এত বেলুন গেল কোথায়?
না, আর একটা এরকম ছিল কি?
সঞ্জু
দেখ প্যাকেটে আছে।
এই দেখো বেলুন টাঙানো কমপ্লিট, মানে বেলুনটা একটু বেশি বেশি হয়ে গেছে দেখতে পাচ্ছ
আমার
আমি পুরো ঘেমে গেছি রে ভাই।
ভাই।
হয়েছে হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
সবে দেখছি মোহিত কেক কই? কেক আনো নে,
কে কোথায়?
কেক কি হবে? বেলুন খাবো।
কে কানে নে, কে কানে নে।
এটা এটা কি?
কেক আনেনি ভাই।
এটা কি?
এই কি ভাবে টাকা ওইটা দেখ পড়ে গেল।
তো গাইস কেক আনেনি মনে হয়, দেখতে
এটা তো কি?
কইবো ভাই, ওদের
পাচ্ছ শুধু
বাচ্চা
কোনো মানি না।
ও কিং কিং কিং।
ছেলেগুলো এসে টান মারি দেখি, ইংল্যান্ড এসে টান মারি।
এই পার্টি বাবা, তারপরে সোনা স্প্রে, এসবই হবে, মানে সেলিব্রেশন হবে, মানে কেক হবে না, কেক আনতে হবে আর কোনো লাগবে
আরে ভালো করে করবে আর করতে হবে না রে কেক লাগতে হবে তাহলে।
রিস্ক নেওয়া যাবে না
ভাই।
কাজগুলো করলে
লে আমি করছি করছি।
ও না, ওঠ সেই লাগছে।
তো দেখতে পাচ্ছ কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও।
ল্যাবড়া লাগছে, ল্যাবড়া।
একটা ফটো তুললাম।
এখন আর কিছু বলিনি।
হ্যাঁ ওয়াই করো বলছি। সব বাচ্চা বাচ্চা ছেলেগুলো কই?
কি হয় করো তা দেখিলাম তো তুমি।
কটা ইঞ্চি? 5টা না?
এ দেখো তো পলাশ কাকা, হ্যাপি বার্থডে টু you.
তোর নানির বার্থডে নাকি আজকে?
এটা আনতে হবে, কেকটা আনতে হবে,
এই এইটা টাঙিয়ে দে না, এই একটা বেলুন আছে। এবার কি করবি?
কেকটা আনবো।
কেকটা নিয়ে আনাবে যাও।
এই তো এখনই।
মোমবাতি গুলো জ্বালাইতে হবে তো।
হে মা, বেলুনগুলো সব কি হইলো, সব ফেটে গেল।
তো কেক আসবি তবেই তো, কেকটা গলিয়ে যাবে না তখন খুলে।
ছি ছি ছি,
কোনটা?
যা কেকটা নিয়ে চলে যা।
কেক গুলো না ফ্রিজে ভরা আছে?
হ্যাঁ ঠিক আছে,
নামিয়ে তো
তা গাইস বল বল তুই বল না রে। ও লাগা গো, চলো কেকটা আনছি, এটা পাঠিয়ে দিতে খেলো কেকটা তুমি আনলে না।
যা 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 যাকে ছোট ছেলে পাবি ধরলি চলে আসবি। হ্যাঁ
এ তাড়াতাড়ি করতে হবে,
আমার কাজের জিনিস ছোট ছেলে পাবি ধরলি চলে আসবি। হ্যাঁ
আমাদের এইটা দে।
আবহাওয়া খারাপ আছে আজকে।
5টা ছেলে।
এ ওর ফোনটা দে।
হেপি করে তুলতে পারতাম, এটা নামিয়ে দিই।
দারুণ লাগছে তো।
ক্লিয়ার হয়েছে না?
আরে মুখটা তো দারুণ ক্লিয়ার লাগছে এখানে।
দেখি কিরকম হয়েছে। আরে তুলো, ভালো করে আরেকটা তুলো।
হ্যাঁ বলো, কিসের জন্যে?
সাবধান একটা ছবি তুলে আসো।
আর দাঁড়া তুলবো,
আরে আসো না,
দাঁড়া ধর এটা।
দাও দাও ছবি তুলুক দুটো।
আগে সাজিলাও, আগে সাজিলাও, ছবি টবি এখন বাদ দাও।
আরে ওই মার আমাকে ভেঙে যা রে।
স্পেশাল গেস্ট। এ হাই করে দে, হাই করে দে, বল গাইস সাপোর্ট টাপোর্ট করে দাও একটু,
হাই করে দে, হাই করে দে, হাই করে।
ভালো করে বল, বল গাইস সাপোর্ট করে দাও, লাইক কমেন্ট শেয়ার।
আরে বাবা
তানু তানু হাই করো, হাই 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 বলো, লাইক করে দাও, বলো লাইক করে দাও। হ্যাঁ, কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও। হ্যাঁ, আর শেয়ার করে দাও। হ্যাঁ, বলো আমার কাকুকে বেশি করে সাপোর্ট করো। হ্যাঁ, এই বল আমার কাকুকে বেশি করে সাপোর্ট করো। ইরফান। হ্যাঁ,
এখন না রে, এখন না,
এ শুরুয়াতের আগে শেষ করে দেবে।
এখন কিছু করবি না, আমি চড়াবো। হ্যাঁ, তুমি করবা, এখন রাখো, দাঁড়াও একটু পরে, ঠিক আছে?
আমার তো নাই রে তো
বাপি, বাপি তুই তো আজ দেশ লাই তো।
এই আর মোমবাতি দেওয়া দরকার, এই মোমবাতি দেওয়ার দরকার নাই, এই দুটো আছে তো।
দেশ লাই
সাবস্ক্রাইব করে দিতে বলো।
যা যা বাপি, জলদি যা, জলদি যা,
সাবাস।
বল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন।
কাকে বলবি?
ঠুকি দেন, ঠুকি দেন।
কাকে বলবি?
কাকে? মোহিতকে না কাকে?
আমায় করবি না ওকে করবি? কোন ধারে লাগাবো রে ভাই?
আরে মোহিতকে বল, বল মোহিতকে সাপোর্ট করো।
এই তো এগুলো, হ্যাঁ, এগুলো লাগিয়ে দিচ্ছি।
তানু বলো সাপোর্ট করো।
আরে আমনে লাও, আমনে লাও।
হ্যাঁ,
কার হ্যাপি বার্থডে? কার কার
ভাই কিছু বলো ভাই, সাবস্ক্রাইব করে দিতে বলো।
ওর মানে
ইমরান
বল গাইস, আমার আজকে হ্যাপি বার্থডে।
বলো গাইস আজকে আমার বার্থডে। হ্যাঁ,
এখন না, তুই দে, এখন তুই দে, পরে পরে পরে। হ্যাঁ, এখন তুই দাও। হ্যাঁ, এখন তুই দাও, এখন তুই দাও। জলদি কর দে, জলদি কর দে।
ফাইনালে উঠে যাবে। আমাকে যেতে হলে আমি যাই।
ভালো ভালো হলে
ফাইনাল ফাইনাল খেলবি এখন না, একটু পরে, একটু পরে দাঁড়াও।
লিখি স্পিকার আছে না।
ওরে রে মান, এত ধরাবে কে? ধরাইতে পারবে?
একদিক একদিক খালি রাখ, কাটা হবে ওইখানে।
হেরে গেছে টোটনটা জিতেছে, ডবল টিম ছিল ওদের। বলিস কি?
জিতে জিতে যাবো না।
এ লাইট কই?
আরে শোনা, আরে এখন এইটু দিবেন, এটা কাটবে কাটবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে কাটবি।
দিয়ে আসলে
এইদিকে এইদিকে ডান্স কর, এইদিকে।
বেশি দিন না, হ্যাঁ এগুলো
এই ডান্সটা এইদিকে কর, ভিডিওটা এইদিকে কর। এখানে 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 এখানে।
আরে এগুলো না দিলে তো এগুলো
আমি তুই আর কি মারিস না, ঠিক আছে?
হ্যাঁ, ড্যান্স। শুই পড়, শুই পড়, শুই পড়।
এই একদিক এভাবে
না ঠিক আছে,
লে লে আরে লে, আরে এবার লে ভাই,
ঠিক আছে, ঠিক আছে।
ছবি তুলো,
ধর ছবি তুলে।
আয় মানে সবাই মিলে আয় সবাই মিলে ধরো।
এ সবাইকে
এ পূর্ণ হয়ে গেলে বন্ধ করে দিব।
বন্ধ করবো না,
বন্ধ করবে না, ওটা পুরোটা সঙ্গে
চালু করে দাঁড়াও, অন করতে বলে
যখন নেক্সট করতে হবে সে ডিলিট করতে হবে। এই মোমবাতি আর ধরাইতে হবে না রে, মোমবাতি ধরবে না।
এই দুটো চালিয়ে দে, এই দুটো।
এই দুটো জ্বালা, আরে এই দুটো জ্বালা, এটা তো মোমবাতি।
আরে ঘর থেকে ধরলে আসো, ঘর থেকে। কত ক্যান্ডিল দিয়েছিস কেন? একটা দিলেই তো হয়।
আর অতটা
এবার কি করবো? এবার কি করবো ভিডিও?
আলা চট তুই থাক, কেটে নেবে থাক।
ও টিপি ধরতে হবে না, এমনি সাইড দাও।
হুম হুম
অন করি
আরে কেক লাগিয়ে দিয়েছিল এটা, তার জন্য বলছিল এটা।
ইমরান স্প্রে মারবি।
হ্যালো দুই সালো মারিল।
ওরে ভাই,
এইদিকে ঘুরিয়েছে,
কি ব্যাপার?
ফাটবে না তো।
আমার গু
বাঁ দিকে ঘোরাতে হবে, বাঁ দিকে জোরে
আমি ঘুরিয়েছি কিন্তু প্যাঁচটাই ঘুরে গেছে।
বাপি ভাই
লাও
চাওয়াল চল্লি যেটা ভালো গুঁড়ো। এ সবর দিন, কাটো কাটো।
একটু ফুটু করে উড়ি দাও,
ওটা
খাই না বাপি, লাও লাও লাও।
এই উঠতে হ্যাঁ।
ফুটু করে উড়া।
এই পুরো কান্না হয়ে দিল।
এটা ফাটলো না, এ দাঁড়া, কেকটাই তো নষ্ট হয়ে গেল।
সর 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 সর
বেড়াই কিনা দিল।
সর, আকাশ সর, আকাশ সর। এ
এ তাকাও তাকাও,
সর রে, সাইড হও।
এমনি তাকাও।
এই আরিফ এদিকে তাকা, আরিফ আরিফ।
লে ভাই, লে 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 লে, এসো এসো এসো।
ফুটে লাও লাও ভাই।
তো দেখতে পাচ্ছ ভাই, ব্লগও সেরকম হয়েছে আজকে, মানে সেই হয়েছে, মানে কিছু ফাটেনি। দেখো কে কোথায় গেল ভাই, এ কেক কোথায় গেল ভাই? এই যা কেক লি পালিয়ে গেছে, এই যা, এই যা, এই দেখো গাইস কেক। ইমরান কেক নিয়ে পালিয়ে যাচ্ছে।
এই যা, এ কেকটাকে দেখো গাইস।
দাঁড়া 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 দাঁড়া, চুপ চুপ চুপ, চলে চলে যা যা, বাড়ি চলে যা।
আরে কেক চুরি হয়ে গেছে শেষ পর্যন্ত।
হ্যাঁ যা,
আরে
ঠিক আছে, যা যা, বাড়ি চলে যাও,
হে প্রভু, হে জগন্নাথ প্রেমানন্দে।
যাও বাড়ি চলে যাও।
ये क्या हुआ? এই সিনটা ভালো এসেছে, ঠিক আছে।
বাপি চলে বলি যা,
তো মহিতার ভাইপো কেক মানে কি করেছে দেখতে পাচ্ছ, কেক নিয়ে পালিয়ে গিয়েছিল।
আর কেউ কেক খাবা? কেক খাবা? কেক খাবা? লোক কেউ খেলি দাও।
হাবিব কিছু বল ভাই, কেক নিয়ে পালিয়ে গিয়েছিল।
চোর ডাকাত, দেখো ডাকাত।
এই দেখো, এই ভাই টাকা ভাই সাবস্ক্রাইব করে দিতে বল ভাই।
একটুকু বাইর করিস নি বল।
ওটা থাকছি না যেদিকে।
ঠিক বলছিস দোস্ত, আনারি তুই আনারি শালা লিজে।
এই
মোহিত দেখাও। এই এই
কিরকম হয়ে গেল বলো, কিরকম ব্লগ চালাম, কিরকম হয়ে গেল।
এ কিন্তু আচ্ছাই করে দিল।
এটা কিন্তু ভালো ভিডিও হয়েছে।
এ কিন্তু
ক্লিয়ারে ভিডিওটা লেদে মারা একাই।
এ ওই ভিডিওটা ঠিকঠাক নিচে তো, ওই ভিডিওটা ঠিকঠাক নিচে তো।
এ দেখে দেখে হ্যাঁ ওটা ভালো ভালো হয়েছে।
এগুলো বাড়ি নিয়ে যাবি।
কেকের কিছু বলি দেখ,
বাড়ি লেগে যাবি।
এ তো বাড়ি, এ তো বাড়ি।
আমি তো খাইনি, আমি তো হ্যাঁ
এ
হ্যাঁ
ওই কেক খাইনি, আব্বা দেখবি রে।
স্টার্ট করে দিলা বলো।
তো গাইস আমরা কি করতে চেয়েছিলাম, কি হয়ে গেল ব্লগের মধ্যে, কিছুই মানে যেটা চেয়েছিলাম কিছুই সেটা মানে কিছু সম্পূর্ণ হয়নি কাজটা, মানে যেরকম আমরা করতে চেয়েছিলাম সেরকম হয়নি, কাজটা পুরো অসম্পূর্ণ হয়ে গেছে।
অসম্পূর্ণ। তো কো ভাই ইমরানকে ডাকো আগে, যে করেছে তাকে ডাকো আগে।
তোমরা তো দেখতে পেলে ব্লগের মধ্যে। আমার ভাইপো কই, আমার ভাইপো
এই দেখো ভাই, এই দেখো এ কে কি করেছে
এ মুন্না,
ইমরান ওই যে কিছু বল।
দেখো, এই দেখো, এই
তুললি চলে না,
তো গাইস বসা
টেবিলে বসাবো ওকে আগে, টেবিলে বসাবো ওকে।
ভাই পাকালি চলে গেছে।
বলে দিই, ব্লগটা শেষ করে দিই।
এই দেখো,
তো গাইস ফার্স্ট টাইম এরকম, তো গাইস ফার্স্ট টাইম করলাম, এরকম সেলিব্রেট করিনি।
এই দেখো,
তো আমার ইউটিউবে 5 লাখ কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আজকে পার্টিটা দিয়েছি, কারণ বন্ধুরা সবাই মিলে বলছিল আমি নাকি খুব কিপটে, সেই জন্য প্রথমবার দিলাম।
আরে দেখো এ কি করেছে, কেক টেক সব ভেঙে ভেঙে দিয়েছে, বুঝতে পারবে মানে কি রকম করেছে ও, মানে আমার ব্লগে দেখতে পাবে ক্লিপিংসটাই
তো অবশ্যই ব্লগটা ভালো হয়নি আমি জানি, তো তোমরা ফার্স্ট টাইম করলাম, অবশ্যই লাইক কমেন্ট করবে, সাপোর্ট করবে, যাতে আমরা আগেও যেন আরো ভালো ভালো ব্লগ আনতে পারি। তো চলো আজকের ব্লগ এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগসে।
একদম। চলো টাটা, বাই বাই।
বকুলদা কিছু বলো। বকুলদার ছেলে আরিফ কিছু বলবে?
আরে কিছু বলবার নাই, আরে কিছু বলবার
এই ভাইয়ের জন্য একটা।
বলে আরে গুরু উস্তাদ জিও।
নিয়ে যাবে
এ বকুলদার ছেলে আমাদের কিছু বলবে? বকুলদার ছেলে বলো, বকুলদার ছেলে
এক কিছু বল না ভাই, না তুই না, তোর মনে অনেক দুঃখ আছে, দুঃখের কথা।
উস্তাদ বলো তো গুরু।
রাজাকে পড়ানো।